প্রথম বাইটটা যখন
আহারে, এত স্বাদকে, সেই স্বাদ। আজকে বের হয়ে পড়েছি হাঁসের মাংসের কালাভুনা খাওয়ার জন্য। কোথায় যাচ্ছি আজকে? মড়মড়িয়া। মড়মড়িয়াতে রাজশাহীর বেস্ট হাঁসের মাংস পাওয়া যায়, সেটাই টেস্ট করতে যাচ্ছি আজকে। রাজশাহী থেকে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে মড়মড়িয়া অবস্থিত। তো চলুন যাওয়া যাক।
One eternity later.
যাই হোক, রাস্তাটা ভালো থাকায়, গ্যাঞ্জাম না থাকায় খুব অল্প সময়ে প্রকৃতিটা উপভোগ করতে করতে চলে আসলাম মড়মড়িয়াতে। এইখানে বিয়ানবাড়ি এই হোটেলটা নাকি বেশি ভালো। বাইকটা রেখে আগে শুরু করলাম ফটোশুট।
আমি এক হাঁস খাবো। ভাই, এটা কিসের মাংস রান্না হচ্ছে? এখন থেকে কতক্ষণ কষানো হবে? আধা ঘন্টা। এই যে ভিউয়ার্স, রান্নার প্রসেস চলতেছে।
ওরে রে, কি কালার, কি সেন্ট, দেখেই তো জিভে পানি চলে আসলো। সাদা ভাত নিয়েই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি। চলে আসলো গরম গরম হাঁসের মাংস। উম কি সেন্ট।
কোনটা একটা লাগবে যে সুইজাল কোনটা দাস?
এই জায়গায় এটা
এটা দাস, এটা দাস, পারবে ঝাইলে পারবে ঝাইলে লে খাইলাম।
সব ভিডিও করা লাগে, সব ব্যান হইলি না, ব্যাগে ভিডিও করতেছে না।
ভিডিও তো করতেছি।
মাংসের স্বাদটা ভাষায় প্রকাশ করার মতো না, যতই বলবো কম হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো একদিন সময় করে ঘুরে আসেন মড়মড়িয়া থেকে। আবার দুই পিস করে এক্সট্রা মাংস দিয়ে গেল।
খাইলে তো
সত্যি কথা বলতে আমি এরকম টেস্ট কোনোদিনও পাই নাই, এতই ভালো লাগছে মাংসটা বলার বাইরে। উম সেই টেস্ট।
এরকম খাবার সামনে রেখে একেবারে তাকা থাকতো না, খাবো তারপর তাকাবো।
শেষ পর্যন্ত হাতা লিয়ে, বাপরে বাপ, হাতা, এই যে হাতা লিয়ে এই যে খাওয়া ফেলছে। হুম, দেখেন এই যে মানুষটাকে দেখেন, বাপরে বাপ, কি খাওয়ানটা খাইলো রে বন্ধু। মামা শেষ।
দেখেন এই হাতিক দেখেন, দেখতে মাছির মতো কিন্তু হাতি।
এই তো খাওয়া দাওয়া শেষ, তিনজন মিলে ভরপেট খাওয়া দাওয়া করলাম, এক গামলা ভাত শেষ করে ফেলছি। আর মাংসর টেস্ট নিয়ে আলাদা করে কিছু বলবো না, মাংসের টেস্ট এতই ভালো ছিল। আর যেখানে চুই ঝালটা ছিল, চুই ঝালটার স্বাদটাও কিন্তু খুবই ভালো লেগেছিল, একটু ঝাঁঝালো ছিল, যা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এইবার ফার্স্ট টাইম আমি কিন্তু চুই ঝালটা ট্রাই করছি, আর চুই ঝালটা আসলেই আমার কাছে ভালো লাগছে। এত চমৎকার খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ না করলে চলে বলেন?
তো এই ছিল ভিডিও আজকের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে পারো, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো টিল then আল্লাহ হাফেজ। আর এটা এখন।